2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমার সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় মাধ্যমিক 2026 সালের সহায়ক গ্রন্থ কোনি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আশা করা যায় এখান থেকেই তোমরা কিন্তু মাধ্যমিক 2026 সালে যে তিনটি প্রশ্ন থাকবে সেই তিনটি প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের তিনটি থাকবে, তার মধ্যে দুটি করতে হবে। দেখে নাও, 5 মার্কস যেগুলো পড়বে। ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি? মেয়েটা পা ধোয়া জল খাবে বলতে কি বোঝানো হয়েছে? তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কে কাকে কথা বলেছে? প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। বাংলা সাঁতার দলে কোনিকে স্থান দেওয়ার জন্য কে কিভাবে লড়াই করে সাফল্য পেয়েছিল তা নিজের ভাষায় লেখো। ইচ্ছে থাকলেও তাকে সাঁতার শেখবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল? তার পরিচয় দাও। না আমি নামবো না, বক্তার এমন অভিমানের কারণ কি? শেষ পর্যন্ত কি ঘটল? এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। কোনি উপন্যাসে কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। খাওয়ায় আমার লোভ নেই, ডাইটিং করি, উক্তিটি কার? তার ডাইটিংয়ের পরিচয় দাও। এই যে 11টি প্রশ্ন বললাম, এই 11টি প্রশ্নই কিন্তু খুব ভালো করে তোমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য অধ্যয়ন করে যাবে। আশা করা যায় প্রতি বছর নেই এই বছর তোমরা কিন্তু আমাদের সাজেশন অংশ থেকেই প্রতিটি প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। সেহেতু যে প্রশ্নগুলো বলছি অবশ্যই কিন্তু সেই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা তোমাদের খাতায় লিখে তোমরা কিন্তু অধ্যয়ন করে ফেলবে। আর এই প্রশ্নের উত্তরগুলো আমাদের ফেসবুক পেজ রয়েছে এডুকেশন ফ্যামিলি, সেখানে কিন্তু আমরা আপলোড করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নেবে। কোনো প্রশ্নের উত্তর লিখতে বা বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো করে দেখে নাও।